আসসালামু আলাইকুম। ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাংলাদেশ সহ ২০টি দেশের জরুরি সম্মেলন। বিস্তারিত জানাতে আমি সাথে আছি মেহেদী হাসান, PulseVista News-এর পক্ষ থেকে। তাই ধৈর্য ধরে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ ২০টিরও বেশি দেশ আগামী সপ্তাহে একটি জরুরি সম্মেলন বসতে যাচ্ছে। কলম্বিয়ার রাজধানী বোগোটায় ১৫ ও ১৬ জুলাই অনুষ্ঠিতব্য এই সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিও অংশ নেবে বলে কূটনৈতিক সূত্র জানা গেছে। ব্রিটিশ গণমাধ্যম Middle East Eye এর এক বিশেষ প্রতিবেদনে জানানো হয়, সম্মেলনের আয়োজন করছে The Hague Group, যার যৌথ সভাপতি কলম্বিয়া ও দক্ষিণ আফ্রিকা। সম্মেলনে অংশ নিতে স্পেন, আয়ারল্যান্ড, পর্তুগাল, তুরস্ক, চীন, কাতার, চিলি, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, কিউবা সহ বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে আসা প্রতিনিধিরা। এই সম্মেলনের অন্যতম উদ্দেশ্য হলে ইসরায়েলের ওপর আইনি, কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ প্রয়োগে সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করা। এই সম্মেলন আয়োজন করছে The Hague Group, যেটি গঠিত হয় ২০২৪ সালের ৩১শে জানুয়ারি। জারামিলো জাসির বলেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা আমাদের সামগ্রিক বহুপক্ষীয় ব্যবস্থাকে হুমকির মুখে ফেলেছে। বোগোটায় উপস্থিত দেশগুলো মুখের কথা নয়, যৌথ পদক্ষেপই এগোবে। ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ। ২০২৩ সালের অক্টোবর গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে ৫৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রায় ২১ লাখ মানুষের মধ্যে অধিকাংশই একাধিকবার বাস্তুচ্যুত হয়েছেন। গাজায় খাদ্য, পানি, ঔষধ ও জ্বালানি মারাত্মক সংকট দেখা দিয়েছে। সম্মেলনে অংশ নিচ্ছে যেসব দেশ। আসন্ন সম্মেলনে অংশ নিতে সম্মত দেশগুলো হলো Algeria, Bangladesh, Bolivia, Brazil, Chile, চীন, Cuba, Djibouti, Honduras, Indonesia, Ireland, Lebanon, Malaysia, Namibia, Nicaragua, Oman, Portugal, Spain, Qatar, তুরস্ক, Saint Vincent and the Grenadines, Uruguay ও ফিলিস্তিন। এছাড়া সম্মেলনে উপস্থিত থাকবেন জাতিসংঘের একাধিক শীর্ষস্থানীয় কর্মকর্তা। আইনি ও কূটনৈতিক পদক্ষেপের সম্ভাবনা। দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক সম্পর্ক মন্ত্রী রোল্যান্ড লামোলা বলেন, গাজা গণহত্যার দায়ে দায় মুক্তি চলতে পারে না। এখন সময় এসেছে ঐক্যবদ্ধ হয়ে পদক্ষেপ নেওয়া। বোগোটার সম্মেলন থেকে এই বার্তাই দেওয়া হবে, কেউ আইনের ঊর্ধ্বে নয়। এর আগে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে এ একটি ঐতিহাসিক মামলা দায়ের করে। পরে বলিভিয়া, নামিবিয়া ও কলম্বিয়া মামলাটিতে যোগ দেয়, যা আন্তর্জাতিকভাবে ব্যাপক গুরুত্ব অর্জন করে।
পশ্চিমাদের সমালোচনা ও বাণিজ্যিক পদক্ষেপ। সম্মেলনের আয়োজক ও সমর্থক দেশগুলো ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছে। নামিবিয়া ও মালয়েশিয়া ইসরায়েলের অস্ত্রবাহী জাহাজ নিজেদের বন্দরে ভিড়তে দেয়নি। কলম্বিয়া ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। যদিও যুক্তরাষ্ট্র সহ কিছু পশ্চিমা দেশ এর বিরোধিতা করেছে। বাংলাদেশ কি ভূমিকা নেবে? বাংলাদেশ দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনের স্বার্থে আন্তর্জাতিক মঞ্চে কথা বলে আসছে। বোগোটার সম্মেলনে বাংলাদেশের পক্ষ থেকে কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে তা নিয়ে এখনও বিস্তারিত জানা না গেলেও বাংলাদেশের অংশগ্রহণ নিশ্চিত হয়েছে বলে সূত্রে জানা গেছে। সূত্র the Middle East Eye. দর্শক বন্ধুরা, এরকম আন্তর্জাতিক আপডেট খবর পেতে অবশ্যই PulseVista News চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।